হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার বিকাশবাবু, আমি অর্ক কথা বলছি Najarbandi থেকে।
হুম।
বলছি, আগামীকাল ডিএ মামলার রায় বেরোচ্ছে। এই মামলাটার সঙ্গে আপনি দীর্ঘ সময় ধরে ওতপ্রোতভাবে জড়িয়ে, তো কোনো কি সুখবর পেতে পারেন রাজ্য সরকারি কর্মীরা, কি মনে হয়?
এসব আন্দাজ তো করা যায় না, কি রায় দেবে এ নিয়ে কোনো আন্দাজ আগাম কিছু ঘোষণা করা যায় না।
তবুও আমরা বারবার দেখেছি যে একাধিকবার বিভিন্নভাবে বিভিন্ন কোর্টে বিভিন্ন এজলাসে এই মামলা কোথাও একটা ডিলে হয়েছে সব সময়, যেটা রাজ্য সরকারি কর্মীদের বিপক্ষেই গেছে, অর্থাৎ সময়টা কিল হয়েছে। আপনার কি মনে হয় আরো কোনো পথ আছে যে আবার নতুন করে ডিলে হওয়ার সম্ভাবনা একটা তৈরি হতে পারে?
না, ডিলে কিছু নেই, এখন রায় হয়ে গেলে চূড়ান্ত রায় হয়ে যাবে, সেখানে তার ডিলের কোনো সুযোগ নেই।
যেমন এর আগে একটা রায় হয়েছিল যেখানে বলা হয়েছিল একটা পার্সেন্টেজ অফ ডিএ মিনিমাম মিটিয়ে দিতে।
সেটা তো ইন্টারিম অর্ডার, ওটা অন্তর্বর্তীকালীন আদেশ, সেটার সঙ্গে চূড়ান্ত রায়ের কোনো সম্পর্ক নেই। অন্তর্বর্তীকালীন আদেশ অর্থই হচ্ছে অন্তর্বর্তীকালীন। এখন চূড়ান্ত রায় হলে চূড়ান্ত হবে, এখন সব শুনানি হয়ে গেছে, এখন রায়ের অপেক্ষা।
আপনি ব্যক্তিগতভাবে কি আশা করছেন?
আমরা তো আবেদনকারী আশাই করব, আমরা জিতে আছি সর্বত্রই, আশা করি সুপ্রিম কোর্টও জিতবো, এই আশা ছাড়া আর তো কিছু নেই।
না, মোটামুটি সমস্ত ডিএটা একসঙ্গে অ্যানাউন্স হতে পারে নাকি পার্টলি হতে পারে? একটু একটু
এটা রায় হয়ে গেলে পরে পার্ট ফার্টের ব্যাপার না, রায়টা হচ্ছে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে যে ডিএটা সরকারি কর্মচারীদের ন্যায্য প্রাপ্য দিতে হবে, সেই রায়টা থাকবে কি থাকবে না, এখানে পার্ট ফুল ওইসব প্রশ্ন আসবে না।
অর্থাৎ যদি সুপ্রিম কোর্ট আগামীকাল ডিএ মামলার রায় শোনায়, সেক্ষেত্রে হয় হ্যাঁ হবে অথবা না হবে, এইরকম একটা জায়গা রয়েছে।
হ্যাঁ, এই তো, এছাড়া মাঝামাঝি কিছু নেই।
একদম। তার মানে আমাদের অপেক্ষা আগামীকাল সকাল সাড়ে দশটা পর্যন্ত, রাজ্য সরকারি কর্মীদের নিশ্চয়ই তাই।
হুম
অনেক ধন্যবাদ।
হুম, ভালো থাকবেন।
শুভরাত্রি।